বাবুরে, দুনিয়া দুনিয়া জাগাত নাই রে। আজকে টিকটক মহারানীর এপিসোড, মার কাকু শেফালির মারে। চলেন এপিসোড শুরু করি।
Tu mujer.
Fan নিয়ে ভিডিও, টিকটক ভিডিও বানাইবা, আর রাস্তায় যদি ধর্ষণ হও, তাহলে মিছিল নিয়ে বাইর হইবা, মিছিলে বলবা অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তোমরা হাডাছিরা প্যান্ট পরলে কোনো বিচার নাই, আর পুরুষ মানুষে কিছু কইলে দোষ, সব দোষ পুরুষ মানুষের।
শাড়িতে নারীকে পরী লাগে।
আচ্ছা ভাইয়া, পরের লাইনটা আমি কই। শাড়ি যদি বেডির ঘরে পরীর মতো লাগে, তাহলে প্লাজো আর প্যান্ট পরলে বেডির ঘরে কি লাগে? বেটা মানুষের মতো লাগে না ভাইয়া?
কবে তোমার দেখা পাই।
আহারে আফা, আপনি আমারে কেমনে দেখবেন? আমি একটা কিস্তি লইছিলাম, কিস্তির জ্বালা যন্ত্রণা অসহ্য হই উগান্ডা চলে গেছি আফা, তাই আর না আর দেখেন না আফা।
ওরা সব, ওরা সব।
কি কয় গোলামের?
এরে ভাইয়া, এতে কি কইছে বুঝেননি? আমি কিন্তু এতে কথা কথা বুঝি নাই। আপনারা যদি বুঝেন, অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।